দেখেন টমেটো, টমেটোগুলো দেখেন আস্তে আস্তে কালার চেঞ্জ হইতেছে। টমেটোগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন এটা ব্ল্যাক টমেটো, এটা সবজি বানিয়ে খাওয়া যায়, তরকারি বানিয়ে খাওয়া যায়, এভাবে বানিয়ে খাওয়া যায়, এটা চাটনি বানানো যায়। এটা ব্ল্যাক টমেটো, দেখেন ব্ল্যাক টমেটোটা দেখেন। এখানে বেদানাগুলো আছে, দেখেন বেদানা, দেখেন বেদানা গাছে ঝুলতেছে বেদানা। দেখেন বেদানাগুলো, বেদানা ফুলগুলা দেখেন, বেদানাগুলা দেখেন, দেখেন এখানে বেদানার ফুল আছে, ফুলগুলো দেখতে কত সুন্দর। দেখেন এই গাছে বেদানার ফুল আছে, ফুল দিয়ে ভরা গাছ। দেখেন বেদানাগুলা দেখতে কত সুন্দর।